তুমি রমণী থেকো। কবি প্রকৌশলী মোহাম্মদ মনসুরুল হক। তোমায় যতবার ছুঁয়েছি সিক্ত উষ্ণ অধর, তুমি হেসেই গেছ ভালোবাসায় মজিয়ে। লজ্জায় কিংবা আধো অবনীত হয়েছ নীরব প্রত্যাশায় আরও প্রাপ্তির জন্যে। আমার গল্প সৃষ্টি হয়েছে তোমায় নিয়ে, যখন ছিলে তুমি নারী, গল্পের নবসাক্ষী। যতবার হয়েছ রমণী, আমি হয়েছি প্রেমী। কিছু কি রয়েছে বাকি তোমার পাওনা? তুমি নারীকে রমণী রূপে গভীর অনুভূতি। দুর্বোধ্য সময় লেগেছিল তুমি রমণীকে। আমার জন্ম ছিল নারী রূপে পাওয়া, যুগের পর যুগ রানী তুমি রমণী থাকো। রমণীর সাধ যদি জাগে মনে মনে, মা হয়ে থাকো সন্তান বুকে ধারণ করে। তুমি নারী রমণী হলেই প্রাপ্যতা পায়, নারী হলে যেন অপূর্ণতা রয়ে যায়। নারী গুণে সংসার সুখী হয় বটে, রমণী হলে তবে সংসারে মানে সকলে।